পুরস্কার বিতরণী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী, ছাত্র, এলাকার ভাই বন্ধুরা, মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে মাহমুদিয়া মাদ্রাসায় আসলে পরে আমার অনেক পূর্ণ স্মৃতির কথা মনে পড়ে। দুই হাজার চার সনে আমার এখানে আসা হয়েছিল। আজকে দীর্ঘ বাইশ বছর পর আমি আজকে বাস্তবে খুবই আনন্দিত যে কি আমি বেঁচে আছি এবং এই প্রতিষ্ঠান প্রাঙ্গণে আমি উপস্থিত হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কৃপায়, অশেষ রহমতে আমরা সকলেই আজকে একটু একটি মুক্ত পরিবেশ, আবহাওয়ায় কথা বলতে পারছি। আমার মনে পড়ে এই মসজিদে, এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ ঢাকায় একটি আইনজ্ঞর রুমে বসেছিল। আমি আগে বসেছিলাম, তারপরে ঢুকলেন উনি। আমি উনারে উনাকে জিজ্ঞাসা করেছিলাম যে কি তোমার মাহমুদিয়া মাদ্রাসার অবস্থা কি, হাল হকিকত কি? বহুতক্ষণ চুপ করি রই, মুখে দিয়ে কোনো কথা বাইর নহর। এইসব মধ্যে আবার আর আর কথা হইলে কেউ জানি ফেলাইলে হন বিপদাই হন ঠিক ঠিকানা নো আছিল। হ্যাঁ আল্লাহ বলি আর কিছুক্ষণ নীরবতা পালনের বাদে মুখ খুললি, হদে আর আর মাদ্রাসার একখান কেস হলে আসছে যে আ হইতে কেসিএন কি তারে খানে খানে বেচারা কেসিএনের কথা হইল। আ হইতে উকিল হন, তো উকিলের নামও হইল। আ হইতে উকিলের মানে আ কথা হইলে কোনো হাওয়াইব না, হদে অনে কথা হই সাইড। আলহামদুলিল্লাহ এই সমস্যা, সেই সমস্যার সমাধান তখন হয়ে গেছিল। এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করেছিল তার পরিবার, তার মরহুম পিতা। তারপরে আমাদের পরিবারের এই প্রতিষ্ঠানটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল। এই মাদ্রাসায় দাঁড়ালে পরে আমি আমার নাম নিতে বাধ্য হয় বাধ্য আমি হাজী আমির হোসেনের কথা। তারপরে নাম নিতে হয় আমার কালু ডাক্তারের কথা, হাজী আমির হোসেনের কথা। তারপরে ইয়ে জুনুর বালা নাম কি দিয়ে
নুরুজ্জামান, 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 হাজী নুরুজ্জামান।
হাজী নুরুজ্জামানের কথা আমার বলতে হয়। তারা পৃথিবীতে একজনও নেই, তাদের সন্তান সন্তানাদিরা আছে এখনো। আমার যেরকম আমার বাবার সঙ্গে তাদের সঙ্গে সম্পর্ক ছিল, তারা সবাই আজকে আমাদের মাঝে নেই, আমার বাবাও নেই। তারা আজকে আছে, আমিও আজকে আছি। এই প্রতিষ্ঠানের সঙ্গে আমার বিশ্বাস, যাদের নাম বলেছি আমি, তাদের সন্তানরা অবশ্যই এই প্রতিষ্ঠানটির সঙ্গে থাকবে। ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠান, আপনারা অনেক বড় হয়েছেন, আরো বড় হবেন। আমরা আশা করি আমরা আশা করি এখানে দক্ষিণ রাউজানে এটাই সবচেয়ে বৃহৎ ইসলামী শিক্ষার একটি প্রতিষ্ঠান এই রূপ নিবে। এটাই আমাদের স্বপ্ন। যাদের নাম বলেছে তারা সবাই কিন্তু বড় লোক, যারা আগে এখানে এই প্রতিষ্ঠানটির সঙ্গে জড়িত ছিল। আজ আরো বড় ডর মানুষ হয়ে গিয়ে পূর্ব গুজরাট, তার কাছে আর আবদার তাই বোধ, তাদের কাছে আমার আবেদন থাকবে আপনারা এগিয়ে আসবেন এবং এই মাদ্রাসার, এই ঐতিহ্যবাহী মাদ্রাসার চেহারার আরো পরিবর্তন ঘটাবেন ইনশাআল্লাহ। আমি এই আবদারটা, এই অনুরোধটা আমি অত্র মাদ্রাসা প্রাঙ্গণ থেকে তাদের বিবেকের কাছে, তাদের কাছে এই আবেদন আমি করে যেতে চাই। মৌসুমটা হলো আপনার নির্বাচনী মৌসুম। আমার কথাবার্তা সবাই লক্ষ্য করছে আমি কি বলতেছি না বলতেছি। আমি এখানে এসেছি একটি পুরস্কার বিতরণী সভায়। তো পুরস্কার বিতরণী সভা তাইলে আর গা রং ফাটাই দেবে না, আমি তো রাজনীতি করি, তাই নয় কি অবৈধ? আর তো রাজনীতি কান গভর্নমেন্টে রং আছে, যাহাই জাতীয়তাবাদী দলের একজন সদস্য। এই রাজনৈতিক দল বাংলাদেশে উনিশশো পঁচাত্তরের পর থেকে একটা নতুন দিক নির্দেশনা, একটা নতুন দিগন্ত সৃষ্টি করে দিয়ে গেছে এই দেশের মাটিতে। আজকে দুই হাজার চব্বিশের অগস্টের পর যেই মূল্যবোধটি ধুয়ে মুছে দিয়েছিল অতীত সরকার, তার সেই মূল্যবোধ, শহীদ জিয়ার মূল্যবোধ আবার ফিরে এসছে অগস্ট দুই হাজার চব্বিশের অগস্ট মাস থেকে। ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধের আর বাংলাদেশি বাংলাদেশি জাতীয়তাবাদের চেতনা আজও ফিরে আসে, আবার ফিরে আসছে। আমরা তো ছিলাম বাঙালি চেতনায়, তো এই বাঙালি চেতনার মধ্যে, এই চেতনার মধ্যে আর বাইরে আর পাশে বই রইতে বহুত জ্বালান জ্বালাই। ইনশাআল্লাহ এই চেতনায় আর কেউ জানো জ্বালার টালার তেত্তনো আশা করি আল্লাহ ইনশাআল্লাহ কেউ আর এই চেতনার মধ্যে কেউ জ্বালাতে না। আজকে একটা সুখবর দিয়ে যাই। আপনারা তো জানেন, শুনেছেন যে হিন্দু বাড়িতে আগুন দেয়া হচ্ছে, বাইরের থেকে চেইন লাগিয়ে তালা বদ্ধ করে আগুন লাগিয়ে দিয়েছে। রাউজান থানা পুলিশ সক্ষম হয়েছে ছয় জনকে গ্রেফতার করতে। তো যাদেরকে গ্রেফতার করেছে তাদের পরিচিতিটা আপনাদের জানা উচিত, সকলের জানা উচিত। এই বেগুন চেতনার অনুসারী, বাঙালি চেতনার অনুসারী। বাঙালি চেতনা মানে ওনারা বুঝলিও নাই আর বাই আর কিনলে হইতেন। কেন তারা এইসব করতেছিল? আমাকে, আমার পরিবারকে, এই যারা এখানে আমার জাতীয়তাবাদী দলের সবাই বসে আছে তাদেরকে কলঙ্কিত করার জন্য, নির্বাচনকে, নির্বাচনী পদযাত্রায় একটা অরাজকতা, অস্থিরতা সৃষ্টি করার জন্য। না হলে গত ষোলো মাস কিচ্ছু হলো না, কোনো হিন্দু বাড়িতে কোনো রকমের ঘটনা ঘটে নাই, হঠাৎ করে এখন কেন হিন্দু বাড়িতে হামলা হচ্ছে? যাই হোক, অভিনন্দন জানাতে হয় আজকে রাউজান পুলিশ প্রশাসনকে, তারা চেতনার ছয়জনকে নাকি গ্রেপ্তার করেছে। আগামীকাল হয়তো তারা পুলিশ প্রশাসন টেলিভিশনে সবকিছু খোলাসাভাবে বলবে।
আমি এসছি পুরস্কার বিতরণীতে, তো এই কথাগুলো বাধ্য হলাম আপনাদের সম্মুখে বলার জন্য। সময় বেশি নেব না। এখানে সকাল দশটার থেকে আমাদের প্রতিষ্ঠানের অধ্যক্ষ সাহেব বলছিলেন, আপনারা আমার ছেলেপিলেরা মুরব্বীরাও বসে আছেন এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এবং হয়তোবা আমারও অপেক্ষায়। কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলীকে আমাকে এখানে আজকে আসার সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ জানাতে চাই আমার এই প্রতিষ্ঠানের শিক্ষকদের, তারা আমাকে সুযোগ দিয়েছে আজ এই পুরস্কার বিতরণীতে আসার জন্য। এবং আমার একটি সুবর্ণ সুযোগ হয়েছে, আমার অনেক শ্রদ্ধেয় পুরনো লোকজনের সঙ্গে সাক্ষাতের একটু সুযোগ করে দেওয়ার জন্য। আবারও হয়তো আসবো, এতগুলো পুরনো লোক, একটা পুরোনো মানুষের মারে আর হয়তো
আমার মুরব্বী জিন আছে আমার সাইবার লাই আমার নেতা হত্যা ঈদ গ্রুপ আর মুরব্বী জিন খুঁজুন ও জেল হাইটিল আশি সালত আশি করলে
এই এই মুরব্বিয়ল বোধ আল্লাহ বলিয়ারে বঙ্গবী ভারত মধ্যে কি হয় বিডিআর এর গাড়ি ভাড়া দিল
ও জেল গা হড় বাসা হড়ে।
Seventy nine seventy nine.
উনসত্তর মধ্যে অনা বহুত কেউ অত সাক্ষী আছেন, আয় হতাইন ন ভরি আর তো মনত আছে ন ভরি তারা পয়সা এখন আর তারা পয়সা বড় হয়ে গিয়ে গই বড় বড় ব্যবসা করে আলহামদুলিল্লাহ। তো বঙ্গডির ফাড়ের ঘটনা এটা একটা ঐতিহাসিক ঘটনা, স্রোতের বিরুদ্ধে এই সময় যুদ্ধ। যাই হোক, সেই ঐতিহাসিক দিনগুলো আমার জীবনের স্মৃতি হয়ে থাকবে এবং মোহাম্মদিয়া মাদ্রাসা আমার মনের মধ্যে একটা অন্তরে স্থান সব সময় থাকবে। সাহায্য সহযোগিতা যখনই আপনাদের প্রয়োজন আমাকে স্মরণ করতে আপনারা ভুলবেন না। এখন ঘটনা একখান শেষ কথা হইয়ারে অবাই বিধেলি আয় অবাই উগুয়া কট্টর সুন্নি, বুঝুন না। এখন আর মারে বহুত আকিদার মানুষের মারে দেখা সাক্ষাৎ হয়, তো বিভিন্ন আকিদার মানুষের বুঝল কি ও উমরা করতে যাবে না গেইন না সদা অবাধিত গেই আগতি ইমামতি মসজিদে নবী মধ্যে দিবে ইমামতি করছে ইবে কি সুন্নি ওয়াবি খারিজি ইবে কি তারা হদে তো হইতে না। তো ঠিক আছে, যদি তাই হয় আরা বেগুনতে ইমামের বুঝে দিয়ে হজ করে দি, আরা জানিবার চেষ্টা করি না এই সুন্নি না ওয়াহাবি। যারা সুন্নতত বিশ্বাস করে, যারা সুন্নতত বিশ্বাস করে তারা বেগুন সুন্নি। তারা যারা সুন্নত মধ্যে আরা বিশ্বাস করি বেগুন আরা সুন্নি হই। খন আকিদের খন বাইরে হাতে জানানোর দরকার নাই এবং অনার্থ জানানোর দরকার নাই। আরা বেগুন সুন্নত নওয়াজ করি, সুন্নত মধ্যে বিশ্বাস করি, ওয়াহাবিও পারে সুন্নত নওয়াজ, খারিজিও পারে, শিও হলে মনে হয় নপরে পারে না তিন। আচ্ছা যাই হোক, তবে ইমাম সাহেবের পিছু দিয়ে নমাজ তারা পড়ে হজ করতে গেলে। অনরা যারা আসন ইয়েন্দি এই জিনিসটা মেহরবানি করিয়ারে দড়ি রাখবেন, কারণ রাউজার মধ্যে বলে গৌসিয়ে আছে, রাউজার মধ্যে মুনিরিয়ে আছে, রাউজার মধ্যে ওয়াবি আছে, হেফাজত আছে, আর কি কি আছে কখন না অনরা জানো। ও ভান্ডারি আছে, ভান্ডারি না ভান্ডারি অর্থ গাউসিয়ে। ও ভান্ডারি আর গাউসিয়া আলাদা না। আচ্ছা উন্নয়ন সাই হন তো আপনার মধ্যে বিভিন্ন রকমের আকিদের মানুষ আছে। আই ভাই বইনল আইলাম যে সুন্দর আকিদের মানুষ। আর বেগুন এই বেদা বেদতন উড়ন পড়িবই। যদি ওনারা এই দেশের উন্নতি চান, এই দেশের এই দেশ যেন শক্তিশালী একটা দেশে পরিণত হন সন, মেহরবানি করিয়ারে ও ভাই তোমরা যারা শিক্ষক তোমরা এই জিনিস এই দেশের ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আড়াতে তখন করিবই, ন তো আর আর হিন্দুস্তান খাইবে লাগিব, ইন্ডিয়ান ওরা খাইবে লাগিব। ইয়ান একখানা অনরা মুসলমান যদি একনতায় তাহলে সমস্যা হইব। পাশাপাশি একখান কথা আয় পরিষ্কার পাবে বেগুন হয় হিন্দু হদা আরা সংখ্যালঘু, আমাদের আর সামনে আয়ের কোনোদিন সংখ্যালঘু এই শব্দ ব্যবহার নকরিবে। সংখ্যাগরিষ্ঠ কেউ ন, সংখ্যালঘু কেউ ন, আর বেগুন মানব জাতি এক। যদি হন ভরে হইবে যে ইবে মুসলমান আর ইবে হদে সনাতন, ইবে হদে বুদ্ধিস্ট, ইয়া হই সংখ্যালঘু বলে কিচ্ছু নাই, সংখ্যালঘু বলে কিচ্ছু নাই। এই দুই জিনিস ওনার সামনে দিয়ে বাধ্য হইলাম মাদ্রাসা প্রাঙ্গণের মধ্যে পুরস্কার বিতরণের মধ্যে কই যাওয়ার নেই। তো বক্তব্য শেষ করছিলাম এখানে আর মারে আল্লাহ তদবির ধরিবেন বহুত দিন গই কি হয়তো মামা দিয়ে মাদ্রাসার মধ্যে আল্লাহ তদবির দিয়ে দিই, আজ একখানা ধরিবেন সাহস দিবেন দিয়ে দিই আল্লাহ তদবির ধরিয়ে দে। নারায়ে তাকবীর।
আমি তো বুড়ো গিয়ে বহুত জোয়ান আছে, এটা আমার একটা জোর দিলে খুব খুশি হই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাসরুল মিনাল্লাহ ওয়াল ফাতিহুল করিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।